ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আইয়ুহান নাস, হে সমস্ত মানুষ শুনুন, মুসলমানকে হেলা করা হলো না, সারা জগতের মানুষকে বলা হলো আইয়ুহান নাস, হে জগতের মানুষ, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী হতে, অতএব তোমরা একই পিতার সন্তান, একই মাতার সন্তান। আল্লাহ আল্লাহর ভাষায় বলছেন, নবী নবীর ভাষায় বলছেন, কবি কবির ভাষায় বলেছেন, রসুল রসুলের ভাষায় বলেছেন, ঋষি ঋষির ভাষায় বলেছেন। কবিরা গাইছে অতুল প্রসাদ সেন, অমুসলিম ভাই।
হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়। ভুলি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। 33 কোটি মোরা নাহি মোরা হীন, হতে পারি দীন তবু নাহি মোরা ক্ষীণ। নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ওই দেখো প্রভাত উদয়। হও ধরমেতে বীর, হও করমেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়।
অমুসলিম ভাই তিনি গেয়েছেন, মুসলমান তিনিও গেয়েছেন, কবি নজরুল ইসলাম তিনিও গেয়েছেন। তবে দুটো লাইন তো জানাই আছে,
মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, গাহি সাম্যের গান। যেখানে গিয়ে উঠে গিয়েছে যাবতীয় ব্যবধান, গাহি সাম্যের গান। যেখানে গিয়ে মিশে গিয়েছে হিন্দু মুসলমান, গাহি সাম্যের গান। নানা দেশে সকল কালের সকল মানব, সকল কালের সকল দেশের সকল মানব আসীন, এক মোহনায় দাঁড়াই আসর, এক মিলনের বাঁশি। একজনে দিলে ব্যথা, সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা। একের অসম্মান, নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান, গাহি সাম্যের গান।
নারী পুরুষকে তিনি সমান করে দিয়ে বলছেন সব এক।
তাজমহলের পাথর
দেখেছ, দেখেছ কি তার প্রাণ? অন্তরে যার মমতা নারী, বাহিরে শাহজাহান, গাহি সাম্যের গান। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ। ভিন মন্দির পূজা মন্দির, ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আজ।